থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ব্লগটা হতে চলেছে জগদ্ধাত্রী পুজোকে নিয়ে। জগদ্ধাত্রী পুজোর কথা শুনলেই প্রথমেই মাথায় আসে কৃষ্ণনগর আর চন্দননগরের কথা। যারা আমার ভ্লগ ফলো করো তারা তো জানোই যে আমার বাড়ি কৃষ্ণনগরে, তাই কৃষ্ণনগরের একজন মেয়ে হিসাবে আজকে আমি তোমাদের সাথে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোটাকেই তুলে ধরবো। রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাজবাড়িতে প্রথম Jagadhatri pujo শুরু করলেও আস্তে আস্তে কৃষ্ণনগরের প্রত্যেকটা বারোয়ারিতে শুরু হয়ে যায় এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন। বহু পুরনো আমাদের এই Jagadhatri pujo বহন করে চলেছে কৃষ্ণনগরের ঐতিহ্য। কৃষ্ণনগরবাসীর কাছে Jagadhatri pujo হলো একটা আবেগ। বুড়িমা, ছোট মা, মালোপাড়ার জলেশ্বরী মাতা প্রত্যেক বারোয়ারিতেই এখনও সেই পুরনো ঐতিহ্যকেই বহন করে নিয়ে যাচ্ছে। প্রত্যেক জগদ্ধাত্রী মাকে নিয়ে রয়েছে একটা আলাদা গল্প, তার আলাদা বৈশিষ্ট্য। কাউকেই একে অপরের সাথে গুলিয়ে ফেলা চলবে না। এছাড়াও প্রত্যেক বছর ক্লাবগুলো নিত্য নতুন থিমে দর্শনার্থীদের আকৃষ্ট করে চলেছে। জগদ্ধাত্রী পুজোর কটা দিন কৃষ্ণনগর সেজে ওঠে একটা আলাদা রূপে। আশেপাশের অনেক জায়গা থেকে ভিড় হয় প্রচুর দর্শনার্থীদের। ছোট বড় মিলিয়ে প্রায় একশোটার কাছাকাছি পুজো হয়। প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা প্যান্ডেল দেখা না হলেও যতগুলো আমরা দেখেছি ততগুলোই পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভ্লগটা, আশা করছি নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমার ভ্লগের মাধ্যমে তাহলে তোমরা দেখে নাও কৃষ্ণনগরের Jagadhatri pujo।
Hello everyone, welcome to a new vlog. এই যে বাড়িতে এসেছি Jagadhatri pujo উপলক্ষে। তো দুর্গাপুজোতে তো বলছিলাম যে ষষ্ঠী সপ্তমী থেকেও আমাদের এখানে দুর্গাপুজো ভাইবস সেরকম ভাবে বোঝাই যায় না, কিন্তু জগদ্ধাত্রী পুজোর সাত দিন আগে থেকেই Jagadhatri pujo ভাইবস শুরু হয়ে গেছে পুরো কৃষ্ণনগর জুড়ে। সবাই তো জানোই যে কৃষ্ণনগরের Jagadhatri pujo ঠিক কতটা বিখ্যাত। যাই হোক, আজকে রবিবারে তো পুজো আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটু ঠাকুর দেখতে। এখন বাজে প্রায় বারোটা বাজতে চললো। আমরা ডিনার টিনার করে আজকে আমি আর উজ্জ্বল বেরোচ্ছি। তবে এই যে ভাই বোন ওরা কেউই আজকে যাবে না, বোনের তো শরীর খারাপ, ভাইও বলছে যে আজকে আর বেরোবো না, তো রাত হয়ে গেছে, একবারে কালকেই বেরোবো। তো দেখে নাও, এই হচ্ছে আজকে আমার আউটফিট। আর আজকে একটু অন্যরকম হেয়ার স্টাইল ট্রাই করেছি, বোন এটা করে দিয়েছে। এরকম হেয়ার স্টাইল আমি কোনোদিনও করিনি, মানে আমি তো অ্যাকচুয়ালি হেয়ার স্টাইল সেভাবে কিছু করতেই পারি না, তো এটা বোন করে দিয়েছে। জানি না, মনে হচ্ছে যে ভালোই লাগছে। তো দেখাচ্ছি একবার পেছন থেকে, বোনকে বলি ক্যামেরাটা ধরে দিতে।
এই যে এটা করে দিয়েছি, কি যেন বিরুনি বলে এটাকে, তো হ্যাঁ সাগর বিরুনি।
সাগর বিনুনি
তো এটা আরো অনেক সুন্দর হয়, আমি অত ভালো পারি না, আমি নিজেও অত ভালো পারি না। আর ওর চুলটা তো অনেকটাই সিল্কি, যার জন্য কেমন ঢসকে ঢসকে গেছে। তো যা পেরেছি করে দিয়েছি, ভালো লাগছে।
ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হুম,
সামনে থেকেও চুলটা একদম ছাড়া থাকলে কেমন হচ্ছে, মানে গাড়িতে স্কুটিতে যাবো, হাওয়াতে কেমন একটা উস্কো ফুসকো হয়ে যায়, ভালো লাগে না। তো তার জন্য এরকম একটু বাঁধা আছে, তাই ভালো লাগছে। আর এদিকে ক্যান্ডি তো দেখো পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য যেই দেখেছে ওকে রেডি হওয়া, আর তখন ও ভাবছে কোথাও একটা যাবে, আর কেউ কোথাও যাওয়া দেখলে ওর তো তখন মাথা খারাপ হয়ে যায়। এই দেখো ওর পেছন পেছন কিভাবে পাহারা দিচ্ছে ওকে, যে যদিও বেরিয়ে যায়। আর ভাই এখন বলছে ভাই নাকি যাবে, তো এখন ও জামা কাপড় বের করতে শুরু করেছে, তা আবারও শীতের জামা কাপড় বের করতে শুরু করেছে। এইসব লাগবে না ভাই, তুই গরমে মরে যাবি, জানিস না বাইরে বেরোলে কেমন প্যান্ডেলে ভিড় লাগবে।
তো একটা জামা গেঞ্জি পরে এসছে, গেঞ্জি পরে ঘুরবো,
শার্ট পর তাহলেই হয়ে যাবে। ও দেখ, হ্যাঁ হ্যাঁ জ্যাকেট জিন্সের এই মোটা সোটা জ্যাকেট বের করেছে, এমন পাগল ছেলে।
ঠান্ডা লাগবে।
আজকে দিনের বেলায়ও তো আমরা বেরিয়েছিলাম, গিয়ে হচ্ছে বুড়িমাও দেখে এসেছি, বুড়িমার চক্ষুদান হয়ে গেছে, কিন্তু রেডি টেডি কিছু হয়েছিল না। তো আবার সন্ধ্যাবেলায় একবার যাবো, আর ওখানে তো সন্ধ্যাবেলা ভীষণ ভালো প্রোগ্রাম হয়, তো সন্ধ্যাবেলা মানে এখন তো রাতের বেলা আর কি। তো দেখা যাক কি কি হয় না হয়। তো চলো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো সাড়ে এগারোটা বাজে, এখন আমরা বেরোচ্ছি। এই যে আমিও আজকে আমাদের দুজনারই একটা চেক চেক হয়ে গেছে আর কি, ও চেক শার্ট আমিও চেক শার্ট টপ আর কি। ভাই আয়, তুই ঘরের মধ্যে থেকে জেলখানা থেকে বাই বাই কর, টাটা, কালকে দেখা হবে। এই যে এই ছেলেটার জন্য এত দেরি, কখন থেকে ওয়েট করছি। চল,
আমি তুই আগে ওঠ, তুই আগে ওঠ।
চারিদিকে রাস্তাঘাট কি সুন্দর সেজে উঠেছে। তো প্রথমেই আমরা আজকে যাচ্ছি কালীনগরে অনন্যা ক্লাব আর কি। তো ওইটা নাকি খুব ভালো করেছে, অনেকের কাছেই শুনছি, ভাইও দেখে এসেছে বললো তো ওটা ভালো করেছে। তো ওটা দিয়েই ফার্স্টে আজকে শুরু করছি। এই লাইটিং গুলো খুব ভালো করেছে।
ফুলগুলো খুলছে, বন্ধ হচ্ছে। ওখানে এন্ট্রি করে দেবে তো।
আজকের জন্য আমরা একটু ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি, কালকে তো এদিকে ভিড়ে ঢোকাই যাবে না।
কুকুরটা আবার জুতো পরেছে।
তো অনন্যা ক্লাবটা তো দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি আমরা সবাই দিকে। বেশ ভালো করেছে অনন্যা, আর ফাঁকায় ফাঁকায় আমরা ভালোই দেখে নিতে পারলাম। কালকে তো বিশাল ভিড় হয়ে যাবে। তো এটা থিম বানিয়েছে নরক, ব্লু লাইট দিয়েছে, সেই জন্য সেভাবে ঠিক ভালো বোঝা যাচ্ছে না।
লেখা আছে।
সুখের স্বর্গ। এটা জম দুয়ারে ঢুকছি আমরা এখন, জমের দুয়ারে ঢুকে গেলাম। ইরি বাবা, নরকে এত শাস্তি দেওয়া হয়। কড়াইয়ে ভাজছে দেখো, এটা হচ্ছে যমরাজ। ওইটা দেখো কড়াতে কাটছে, কোনটা যেন এই যে এটা, এই যে চাবুক দিয়ে মারছে, এটা কড়াতে কাটছে। ভাই তুই কি শাস্তি পাবি? এটা হচ্ছে রাজেশ্বরী মাতা।
যাই কর্মফলের জন্য নরকে।
শাস্তিটা পাবে তুমি বললে না তো?
এটা যমরাজ ডিসাইড করবে,
স্বর্গে যখন আমরা যাই, সেই স্বর্গ কি
হ্যাঁ, যমরাজ ঠিক করবে।
যমরাজ ডিসাইড করবে, উজ্জ্বল কেন করবে?
জিনিস আমরা সেটা একটু জেনে নিই।
এখানে এখনো তো কমপ্লিটই হয়নি, কিছু কিছু হয়নি, কিছু কমপ্লিট হয়নি। তো এটা ছিল কালীনগর গভর্নমেন্ট কলোনি বারোয়ারি। কোনোবার তো এটাতে আসি না, চিনিও না। ভাই এটা চিনিয়ে নিয়ে আসলো যাও বা, তাহলে তো কাজই কমপ্লিট হয়নি। জুরাসিক পার্ক করছে, কমপ্লিট হলে হয়তো ভালো লাগবে। কালকে একবার আসার চেষ্টা করবো। এদিকে সব অন্ধকার, মানে শুধু আমার আওয়াজ কথাটাই শোনা যাচ্ছে, আমাকে আর দেখা যাচ্ছে না। এখন আমরা এই গোদাডাঙ্গা রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। কি ঠান্ডা লাগছে এদিকে, পুরো ফাঁকা ফাঁকা রাস্তা, তো পুরো ফাঁকা পুরো ফাঁকা ফাঁকা রাস্তা, কি ঠান্ডা লেগে যাচ্ছে।
ও কেমন
ভাই এবার মনে হচ্ছে যেন সোয়েট শার্ট পরেছে, ঠিকই করেছে। এই প্রথমবার আমরা অন্নপূর্ণা বারোয়ারিতে লাইন ছাড়া দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে বড় সৌভাগ্য। লাইন দিয়ে তো দেখতে হলো না ঠিক আছে, কিন্তু সেই ঘুরিয়ে ঘুরিয়ে এমন দিক দিয়ে বের করছে, প্রচুর ঘুরতে হচ্ছে। কিন্তু যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মহাকাল মন্দির করেছে। আর প্রত্যেকটা প্যান্ডেল আমি ডিটেলসে শর্টসে তো আগে শেয়ার করে দিয়েছি, আশা করছি তোমরা দেখেছো। এখানে গান চলছে, কথা শোনা যাচ্ছে না মনে হয়।
এটা হলো রাধানগর নতুন বারোয়ারি, যেখানকার মা জগদ্ধাত্রী কৃষ্ণ মাতা নামে পরিচিত। আর এটা কলকাতার বাওয়ালি রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছিল, মানে এটা যে প্যান্ডেল সেটা সত্যি সামনে দেখেও বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল সত্যি যেন এটা একটা রাজবাড়ি।
তো এদিকে রাধানগর, নতুন বারোয়ারি, আদি বারোয়ারি এগুলো দেখে তো এখন আমরা যাচ্ছি আমাদের কৃষ্ণনগরের রাজরানীকে দেখতে, বুড়িমা। তো যাকে দেখতে তো হাজার হাজার মানুষ ছুটে আসে। নৈহাটির যেমন বড় মা, সেরকম আমাদের কৃষ্ণনগরের বুড়িমা। এ তো যথেষ্ট কম ভিড় আছে, কালকে ঢুকতে পারা যাবে না এখানে, তো আজকে ফাঁকায় ফাঁকায় ভালো করে দেখে নিতে পারবো।
বুড়িমার সাজ এখনো কমপ্লিট হয়নি, আর এত সাজ এত তাড়াতাড়ি কমপ্লিট হওয়ার কথাও নয়, শেষ হতে হতে হয়ে যাবে কাল রাত। আর সাজ কমপ্লিট হওয়ার পর, পুজো হওয়ার পর অবশ্যই আরও একবার আসবো, তোমাদেরকে দেখাবো, কারণ পুজোর পর মাকে না দেখলে যেন মন ভরে না।
বুড়িমা তো এখনো সাজানো কমপ্লিটই হয়নি, সাজাতে সাজাতে কালকে যে ওয়াও, ওই লাইটিংটা কি সুন্দর করেছে।
এটা দেখাও না তোমার ওই লাগে।
এটা আমাদের কৃষ্ণনগরের পাত্র মার্কেটের স্বীকৃতি ক্লাব, যেখানে প্রত্যেকবার খুব ভালো ভালো প্যান্ডেল করা হয়। তো এবার করা হয়েছে জাঞ্জিবারের ডোমিনো টাওয়ার।
মাঠ দেখবি না?
বাড়ির পাশে।
এরপর আমরা চলে এলাম কৃষ্ণনগর বউবাজারে। ছোট্ট জায়গার ওপর প্রত্যেক বছর এই প্যান্ডেলটাও দারুণ সুন্দর করে, প্রত্যেকটা প্যান্ডেলই ভীষণ সুন্দর করেছে, ভীষণ ইউনিক লেগেছে আমার। ব্লগে তো পুরো ডিটেলসে প্যান্ডেলগুলো দেখাতে পারিনি, তাহলে ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যাবে। তো যার কারণে প্রত্যেকটা প্যান্ডেল আমি আলাদা আলাদা করে ভিডিও করেছি, আর যেগুলো তোমাদের সাথে শর্টসে অলরেডি শেয়ার করেও নিয়েছি, আর তোমরা আশা করছি সব দেখেও নিয়েছো। Jagadhatri pujo শেষ হয়ে গেছে তো অনেকদিনই, বিসর্জনও হয়ে গেছে, আর এতদিন পরে আমি Jagadhatri pujo ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে ছিলাম, আর বাড়িতে যেহেতু আর কদিন পরেই একটা বড়সড় অনুষ্ঠান মানে বোনের বিয়ে, তো ছোটোখাটো প্রচুর কাজকর্ম রয়েছিল, তো সেগুলো করতে করতে ভ্লগ এডিট করার আর সময় পাইনি, যার কারণে এতটা দেরি হলো ভ্লগগুলো শেয়ার করতে তোমাদের সাথে। রায়পাড়া মালিপাড়ার প্যান্ডেলটা যতটা না ভালো লেগেছে, তার থেকে আমার বেশি ভালো লেগেছে এই রাস্তার উপর এরকম একটা লাইটিং করেছে, যেটা অনেকটা চরকির মতো দেখতে, ভীষণ সুন্দর লাগছিল এটা দেখতে, মানে একদমই ইউনিক যাকে বলে।
আজকের মতো আমাদের এইটুকুই লাস্ট এই রায়পাড়া মালিপাড়াটা দেখলাম, তারপর এবার আর কোথাও দেখবো না, আর ভাল লাগছে না, আর এনার্জি পাচ্ছি না, এবার বাড়ির দিকেই চলে যাচ্ছি।
এটা পাঁচমাথা মোড়ের প্যান্ডেল, যেটা কিনা আমাদের একদম বাড়ির কাছেই, যার কারণে এটা আজ এখন আর দেখবো না, পরে এক সময় এসে দেখে যাব, আর যখন দেখবো তোমাদের সাথে শেয়ার করবো সেটা অবশ্যই।
চলছে ভেতরের দিকে, ভালো হয়েছে, বাট কালকে ঢুকবো।
তো দেড়টা বাজে, সবেমাত্র বাড়িতে ঢুকলাম। তো প্রতিটা প্যান্ডেল দেখানো সম্ভব না হলেও মোটামুটি যতটা পেরেছি ততটা তো দেখানোর চেষ্টা করেছি, ভালো ভালোগুলো দেখিয়েছি, মানে আমরা যেগুলো দেখেছি ভালো ভালো সেগুলো হচ্ছে গিয়ে ভিডিওতে নিয়ে নিয়ে। আজকের মতো গুড নাইট, তবে ব্লগটা কিন্তু কন্টিনিউ চলছে, দেখা হচ্ছে কালকে সকালে।
আজকে পেপারে পুরো সব জগদ্ধাত্রী পুজোর ম্যাপ দিয়ে দিয়েছে, মানে কোথায় কোন প্যান ইয়ে থিমের নাম দিয়েছে না শুধু বারোয়ারি বারোয়ারির নামগুলো দিয়েছে।
রুট ম্যাপ। না, শুধু ক্লাবের বারোয়ারির নাম দিয়েছে।
তো সেটাই উজ্জ্বল দেখে রাখছে যে কোনটাতে কোনটাতে যাওয়া হবে না হবে।
দু লাখ তিরিশ হাজার তিনশো পঁচিশ টাকা।
সকালবেলা এখন চা খাওয়া হচ্ছে, এক ফ্রেশ খাওয়া হচ্ছে। তো যে আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে পরোটা আর সঙ্গে তরকারি, মানে দোকানের কেনা পরোটা।
এটা তেল ছাড়াই আছে, এটা খেলে আমার এটা খেলে আমার ডায়েট লস হবে না।
নাও
কটা দিছো?
চারটে, আরে পাতলা পাতলা।
তাও তো বড়।
চারটে খেতে পারবো, এটা তেল ছাড়া।
আর হ্যাঁ পরোটা, এই পরোটাগুলো ভালো লাগে কারণ একদম অল্প তেলে একদম তেল ছাড়া টাইপের পরোটা হয়।
এইগুলো ভালো লাগে।
ক্যান্ডি তুমি কি খাবে?
ও এসব খায় না, ও বিস্কুট খেয়ে নিয়েছে সকালে, তারপরে টক দই খাবে।
হয়ে গেছে ব্রেকফাস্ট? ঠিক আছে, তুমি হেলদি খাবার খাও। তো এই যেখানে সবার জন্য এবার খাবার দাবার ইয়ে করা হচ্ছে। ও সঞ্চিতার থালাটা দেখাই।
না আমার প্লেটটা একটু পরে দেখাবি না, একটু পরে দেখা, তার আগে সাজিয়ে নি তারপরে।
আচ্ছা ঠিক আছে, ও রেডি করে নি। এই যে সঞ্চিতার হসপিটাল থালা রেডি হয়ে গেছে, পরোটা তরকারি, এখানে আমার কমলা লেবু নিয়েছে, দুটো তো ফাঁকা রয়েছে রে,
ছোট ভরা যাবে না, সকাল সকাল এত ভরা যায় না।
কি দেবো?
সব পরে, সব পরে খায় কাটছি।
এই নাও লঙ্কা।
কালকে আমি স্মার্ট বাজার থেকে এটা কিনে এনেছি, অনেক দিনের প্ল্যান ছিল, কেনাই হচ্ছিল না, স্মার্ট বাজারে যাওয়া হচ্ছিল না জন্য। বিয়ের আগে আমি মেপে মেপে খাবার খাবো যাতে আমি অনেক মোটা না হয়ে যাই, রোগা হওয়ার চেষ্টা করছি, সেই জন্য আমার এই থালা কিনেছে।
মেপে মেপে তো খাবার খাবে, কিন্তু এখানকার বাটিগুলো অনেক বড় বড়, তুই বেশি খাওয়াই হয়ে যাবে।
না না তাও আমি অল্প, মাকে বলেছে অল্প ভাত দিতে, একটু এরকম করে ছড়িয়ে অল্প ভাত দিতে, কালকে অল্পই খেয়েছি।
এখানে আছে? ঠিক আছে, তো এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি, মা এখানে। তো এখন সঞ্চিতা বানাচ্ছে কদবেল মাখা,
বানাচ্ছি না, বানানো হয়ে গেছে।
মানে বানানো হয়ে গেছে। কদবেল কিনে আনা হয়েছিল, সেটা এখনো মাখালো। দেখি আমি একটু খাই। মিষ্টিটা কম কম না? উল্টে শুয়ে পড়েছে, এখন ওকে আদর করে দিতে হবে। একদিকে জিভ বেরিয়ে গেছে
হুম, কার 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 কথা বলছিস?
আদর খাওয়ার জন্য, কিরকম শুয়ে রয়েছে। ক্যান্ডি, এই ক্যান্ডি, অট অট অট, অত আদর খেতে হবে না তোমাকে।
ও হ্যাঁ,
আরে বাবা, দাঁত বের করে ঢিস দেবে। হ্যাঁ, ওই যে ওই যে, যদি ও বন্ধ করে দেয় করা, তাহলে ওকে এরকম করে মাথা দিয়ে গুতাবে যে করো করো।
পড়ে আছে আর কি পেন্ডিং, পুজোর মধ্যে সেভাবে কাজ করতে পারেনি, সেই জন্য আমি যখন সে বাকি বিয়ের রিসেপশনে তো দেওয়া হয়নি, আর বাকি যেগুলো দেওয়া হয়েছে আমার মনে হয় অসুবিধা হবে না।
উঠে যাও, কি করে দেখি। ওই দেখো, ওই দেখো, হাত টেনে ধরছে যে হাত দিয়ে আদর করো। কি শখ বাবা। আগের বার এসে বেগুন গাছের ফুল দেখে গেছিলাম, আর এবার এসে দেখছি এত বড় বড় বেগুন হয়েছে, তাও আবার সাদা সাদা বেগুন, কি সুন্দর, কি কাটা ভর্তি,
এটা তো পুরো ডিমের মতো লাগছে।
ডিমের মতো, ডিমের বোটা হয়েছে। ও ভাই, বেগুন দিয়ে কি রান্না করবা? বেগুন দিয়ে কি রান্না করবা বলো? বেগুন ভাজা। এই বেগুন ভাজাই খেতে হবে, নাহলে টেস্ট বোঝা যাবে। সঞ্চিতা হসপিটালের থালা নিয়ে হাজির হয়ে গেছে আমাদের রুগী। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, আমরা রেডি হতে শুরু করে দিয়েছি। আমরা যাবো ঠাকুর দেখতে। তো এই যে সঞ্চিতাও যাবে আজকে, ভাই তো অলরেডি ওর বন্ধুদের সাথে চলে গেছে, আবার বাড়ি এসে আবার আমাদের সাথে যাবে। তো আমরা চারজন আজকে বেরোনোর প্ল্যান আছে। তো এদিকে রেডি হোক, তারপরে আমি রেডি হবো। তো আজকে ভেবেছি আমি, কালকে তো জিন্স টপ পরা হয়ে গেছে, তো আজকে ভেবেছি এই চুড়িদারটা পরবো, যেটা আমি একদিন পরেছি মনে হয় এই চুড়িদারটা, গত বছর পুজোতে পরেছি, তারপরে আর পরাই হয়নি। তো আজকে এই চুড়িদারটা পরবো। সো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আজকে আমার লুক। তো সবাই রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। আমাদের ইচ্ছা আছে যে বাইরের থেকে আজকে ডিনারটা করবো, তো তারপর ডিনার করে তারপরে আমরা ঠাকুর দেখা শুরু করব। তো আজকে প্ল্যান হচ্ছে বিরিয়ানি খাবো বাইরে, যেখান থেকেই হোক বিরিয়ানিটা খাবো। ভাই ওই চলাই। এই যে অনেকদিন পর এরকম ঝোলা ঝোলা কানের দুল পরলাম, জানি না কেমন লাগছে, মনে তো হচ্ছে চুড়িদারটার সাথে বেশ ভালোই যাচ্ছে। তো এই যে এখানে সঞ্চিতাও রেডি হয়ে গেছে, দেখা তোর লুকটা একটু দেখিয়ে দিই। সাদা কালো সাদা, সাদা কালো সাদা, ভাল লাগছে। আর এই যে এখানে মা তো বসে বসে ফোন দেখছে, ফোনেই ঠাকুর দেখে নিচ্ছে মা, মা আর বাইরে যেতে হবে না।
তো বেরিয়েই প্রথমেই আমরা নিজেদের পাড়ার ক্লাবের ঠাকুরটাকে দেখে নিলাম। আর এই হচ্ছে আমাদের ক্লাবের একটা ছোটোখাটো সিম্পল প্যান্ডেল। তো বেরোনোর সময় পাড়ারই একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো ওর কাছেই আমরা শুনে নিচ্ছিলাম যে কোথা থেকে শুরু করব না করব, কোথায় কোথায় ভালো প্যান্ডেল হয়েছে সেগুলোই। প্রত্যেকটা রাস্তা অলি গলি সমস্ত কিছু সেজে উঠেছে সুন্দর সুন্দর লাইটিংয়ে, একটা আলাদাই ভাইবস তৈরি হয়েছে। তো আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগরের আরসালান বিরিয়ানির সামনে, আর এখান থেকেই আজকে আমরা ডিনার সারবো। আজকে কোনো রেস্টুরেন্টে বসে বদ্ধ জায়গায় খাওয়ার ইচ্ছা ছিল না, বাইরে এরকম খোলামেলা পরিবেশের লোকজন দেখতে দেখতে খাবো এরকমই আমরা সবাই প্ল্যান করেছিলাম, তো সেই জন্য আরসালানেই চলে এলাম। আর এখানকার বিরিয়ানি আমাদের বরাবরই খুব পছন্দের।
তো আমাদের পেট পুজো হয়ে গেল, আরসালান থেকে বিরিয়ানি খেয়ে এলাম, এখন যাচ্ছি পাত্র মার্কেটে।
পাত্র মার্কেটের প্যান্ডেল কেমন হয়েছে সেটা তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি শর্টসের মাধ্যমে। তো এখানে প্যান্ডেলটা দেখালাম না, দেখালাম লাইটিংটা। লাইটিংটা আমার দারুণ সুন্দর লেগেছিল। তো তারপর আমরা চলে গেলাম কৃষ্ণনগর মালোপাড়ার ঠাকুর দেখতে। মহারাজা কৃষ্ণচন্দ্র তার রাজবাড়িতে Jagadhatri pujo শুরু করলেও প্রথম বারোয়ারি পুজো হিসাবে পুজো শুরু হয়েছিল এই মালোপাড়াতেই সর্বপ্রথম। আমাদের কৃষ্ণনগরের Jagadhatri pujo অনেক পুরনো, তারা পুরনো সেই ঐতিহ্যকেই এখনও বহন করে চলেছে। প্রত্যেকটা জগদ্ধাত্রী মাকে নিয়ে আলাদা আলাদা গল্প রয়েছে। এখন আমরা চলে এসেছি গোলাপট্টি বারোয়ারিতে। প্রত্যেক বছর এখানকার থিম হয় অসাধারণ। প্রত্যেকটা জগদ্ধাত্রী মায়ের একটা আলাদা সাজ, আলাদা বৈশিষ্ট্য রয়েছে। যেমন এই গোলাপট্টি মায়ের বৈশিষ্ট্য হলো একটা পান আকৃতির চালার মধ্যে জগদ্ধাত্রী মা তার বাহনকে নিয়ে বসে থাকেন।
এই রাস্তাটা ফাঁকা, এখন আমরা খোড়ের এই দিকটাতে আসলাম, মাদলটা দেখবো। মাদল এটা হলো মা শেরাওয়ালি, আর পুরো প্যান্ডেলটা করেছে টিস্যু দিয়ে, এত সুন্দর দেখতে লাগছে। তো এদিকে মোটামুটি অনেক কিছু দেখা হয়ে গেছে আমাদের। এবার আমরা যাচ্ছি ঘূর্ণির দিকে। ঘূর্ণির সাইডটা তো খুব ভালো করে, ঘূর্ণিটা তো যাওয়াই হয়নি আর।
তার মতন তুমি সত্যি তা জানি, মানব জনম সোনা।
ঘূর্ণিটা তো এখনো দেখাই হয়নি, তো ঘূর্ণির দিকটাতেই যাচ্ছি। এটা ঘূর্ণি ভাই ভাই সংঘ।
ঘূর্ণিতে এসে এবার আমরা এক প্রকার হতাশ হয়ে বাড়ি ফিরছি বলা যেতে পারে, কারণ ঘূর্ণিতে প্রত্যেকবার খুব ভালো ভালো থিম করে, বিশেষ করে শিবতলা বারোয়ারি, কিন্তু এবার এসে একেবারেই দেখছি কিছুই করেনি, কাপড়ের একটা প্যান্ডেল কোনো রকম। তো সেই জন্য আর বেশি ঘুরিনি ঘূর্ণিতে, দুটো দুটো প্যান্ডেল দেখে আমরা তারপর আবার কৃষ্ণনগর আমিন বাজারটা দেখলাম, আমিন বাজারটা দেখে বাড়ি ফিরছি।
তো দেড়টা বাজে এখন, সবেমাত্র বাড়িতে এলাম। আর আজকে না বেশিরভাগটা টাইম আমাদের জ্যামে জ্যামেই কেটে গেছে। কালকে কি সুন্দর ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছিলাম। তো চলো তাহলে এই ব্লগটা এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কালকে তো জগদ্ধাত মানে মেন পুজো আর কি, কালকে সকালবেলা পুজোর অঞ্জলি দেওয়া আছে। তো চলো টাটা, গুড নাইট, বাই।